আলাইকুম, চলে এসেছি অথেন্টিক বিউটি প্লেসে। আজকে হিউজ পরিমাণে একদম নিউ নিউ কালেকশন আছে, ধৈর্য ধরে ফুল ভিডিও দেখতে হবে, তাহলে প্রাইস জানতে পারবেন। আর এগুলো কিন্তু একেবারে হচ্ছে অরিজিনাল গোল্ড পলিশ কালেকশন দেখাবো। কোয়ালিটি এবং মানে হচ্ছে কালার একদম মার্কেট চ্যালেঞ্জ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল থাকবে। আমরা আছি আপুর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
করতেছি গোল্ডের দাম কিন্তু আজকের রেট, আজকের রেট কিন্তু দুই লক্ষ প্লাস, হ্যাঁ মানে দুই লক্ষ তেরো হাজার সামথিং।
পনেরো হাজারের উপরে, তেরো হাজার সামথিং, রাইট।
এখন হচ্ছে এই যে যে চেইনটা, এটা আমরা আজকে কিন্তু এনেছি, একদম নতুন এক বান্ডিল চেন এনেছি আপনাদের জন্য গোল্ড পলিশ করে। যারা যারা এই বেনি চেনের জন্য আমাকে পাগল করে ফেলতেছিলেন তারা দয়া করে একটু নক করবেন, বেনি চেন চলে এসেছে।
এটা লকটা দেখেন,
হ্যাঁ, এবং হলো আর দিতে পারবো না, কারণ স্বর্ণের ভরি অনেক বেশি, অনেক বেশি হয়ে যাচ্ছে।
আর এটা কিন্তু সিটি গোল্ড না যে আপনাকে কমে দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, এরকম না।
হ্যাঁ
আর হচ্ছে এখন গোল্ডের দাম অনেক বেশি, সেহেতু এটা যেহেতু গোল্ড পলিশ সেহেতু কালারের দামও কিন্তু বেশি।
রাইট।
তো এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বেনি চেইন, চিকন বেনি চেইন। যারা নিতে চান আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি বলে দিচ্ছি ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, মেসেজ দিবেন যে আমি এটা নিতে চাই, ছবি পাঠাবেন। একটু অপেক্ষা করবেন, কারণ আপনার মতো আরও পঞ্চাশ জন অপেক্ষা করতেছে। হ্যাঁ, এই জন্য হয়তো আপনাকে অ্যান্সার দিতে একটু সময় লাগে।
এক একসাথে কিন্তু পঞ্চাশ জনকে অ্যান্সার দেয়া যায় না, এক মিনিট দুই মিনিট করে যদি পার পার্সন লাগে সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় লেগে যায়, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ অনেক, জি জি একটু অপেক্ষা করবেন। আর এই যে ভালো করে ভালো করে একটু দেখে নেন। হ্যাঁ, এই যে ফিনিশটি একটু ভালো করে, তাহলে আর আপনার পরবর্তীতে প্রশ্ন করতে হবে না। এই যে হইলো আমাদের বেনি চেন, সাথে কিন্তু আছে বেনি ব্রেসলেট, বেনি ব্রেসলেট নিয়ে নিতে পারতেছেন সাথে। সব কিন্তু একদম নতুন প্রোডাক্ট দেখেন।
সেম কোয়ালিটির। এইটা এত প্রিটি ভিউয়ার্স, এটার কোয়ালিটিটা আমার এত ভালো লেগেছে, মানে আমি কিন্তু নিজে এসে এটা পড়ছিলাম যে এত সুন্দর, এত সফট, এত স্মুথ। হ্যাঁ আমি একটু দেখাই আপুর হাতে, আপু একটু হাতটাই করেন। এই যে দেখেন আপুর কিন্তু সক্স, এখানে যদি কোনো মানে হচ্ছে কোয়ালিটি বা হচ্ছে কোনো ই থাকতো, নিখুঁত না হতো, তাহলে কিন্তু ওনার সক্সে এটা লেগে যেত। দেখেছেন? অনেক ব্রেসলেট দেখবেন, চেইন দেখবেন, পরলে খালি জামায় লাগে, গলায় লাগে, এগুলো কিন্তু সেরকম হবে না।
হ্যাঁ হ্যাঁ এই যে, আর এটা কিন্তু বিদেশি যেরকম ইয়ে লকগুলো থাকে ওরকম করে করা আছে।
লকটা থাকে,
বেনি ব্রেসলেট একসাথে সেট নিয়ে নেবেন, কারণ এই সুযোগ আর আসবে না। এত কোয়ান্টিটি করেছি শুধু কিন্তু আপনাদের চাপে। হ্যাঁ, এইবার দিতে পারতেছি, সামনে যদি ভবিষ্যতে, হ্যাঁ আমি এটা আর করবো না হয়তো, ঠিক আছে, এটা নিয়ে নেবেন বেনি চেন, বেনি ব্রেসলেট।
জি, দাম বেড়ে যাবে, আরো বাড়বে স্বর্ণ। ঠিক আছে,
যা দেখেন মোটা বেনি, মোটা মোটা বেনিটা দেখেন, মোটা বেনিটাও কিন্তু এখন অফার প্রাইসে পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকাতে।
এই যে দেখেন কি মোটা, দেখেছেন?
আর মোটা বেনি শেষ, হান্ড্রেড পার্সেন্ট গোল্ড পলিশের মোটা বেনি এই দফাই শেষ।
এটা সাইজটা একটু দেখাই, একটু সাইজটা মুখে বলবেন।
এই যে দেখেন,
চব্বিশ নাকি ছাব্বিশ?
হ্যাঁ চব্বিশই মনে হয় না, চব্বিশের মধ্যে। এই যে দেখেন,
না বাইশ, না বাইশ তো অনেক ছোট হয়, এটা একটু বড় হবে, চব্বিশ সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ একটু বড়, এটা চব্বিশ সাইজ।
অনেক মোটা কিন্তু না? আর এইবারের কালার কিন্তু আগের চাইতে আরও বেশি ইমপ্রুভ হয়ে এসেছে, তাই না আপু? প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এটা পঞ্চাশ টাকা রেখে দিচ্ছি। এই চেনের কালেকশনগুলো দেখিয়েছেন। এইবার হচ্ছে আপনাদের দানাবেনি। দানাবেনি যারা
মাশাআল্লাহ, কালারগুলো দেখেন না,
দানাবেনিটা যারা পাননি, মানে এই বন্ধের আগে যারা অর্ডার করতে চেয়েছিলেন, যারা পাননি এখন অর্ডার করে ফেলবেন। দানাবেনিটা চলে এসেছে এবং এটা কালার কিন্তু আরও ইমপ্রুভ করা হয়েছে। হ্যাঁ, আগের চাইতে এখন আরও ভালো, আরও ভালো। যাদের প্রয়োজন নিয়ে নেবেন নয়শো পঞ্চাশ টাকা। আর হচ্ছে নিবেন এই যে দানা ব্রেসলেটও নিয়ে নেবেন।
দানা ব্রেসলেটও আছে।
স্বর্ণের দাম যেহেতু বেশি, এগুলো এখন নিয়ে রাখেন, পরবর্তীতে হয়তো এগুলো আর নাও পেতে পারেন, আর পেলেও হয়তো অনেক দাম হবে, আর অনেক দাম হলে তখন নিতেও কিন্তু অসুবিধা হয়ে যাবে। এই যে দেখেন, এটা প্রাইসে দিয়ে দিচ্ছি পাঁচশো আশি টাকা।
ঠিক আছে, ঠিক আছে, পাঁচশো আশি টাকা।
তাহলে নয়শো পঞ্চাশ আর পাঁচশো আশি, দুই লাখ টাকার গোল্ড আপনি অনেক কমেই কিনতে পারছেন।
জি,
খুব সুন্দর একটা জিনিস, এটা হচ্ছে কানের দুল। আপনি যখন চেইন নেবেন তখন একটা কানের দুলও তো দরকার হয়। একটু আপু দেখাবেন।
এই যে দেখেন ভিউয়ার্স, এটার একটু ডিজাইনটা দেখেন, দেখেছেন? এটাও কিন্তু আপনার হচ্ছে গোল্ড প্লেট,
এটার প্রাইসটা হচ্ছে, এটার প্রাইসটা জানতে আমাদের কিমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাইশ ক্যারেট গোল্ড। এই যে দেখেন, আমি এটা দেখাতে পারছি না ডিজাইনটা, মানে সক্স পরার কারণে এটা পিছলে যাচ্ছে
হান্ড্রেড পার্সেন্ট একদম বাইশ ক্যারেট গোল্ড পলিশ, ঠিক আছে?
একদম। এই কানের আপনি দুল নিয়েছেন বা কানের বাউটি নিয়েছেন, এটা কিন্তু সেরা। এটা নতুন আজকেই এসেছে। এই যে এত সুন্দর, খুব এখানে লক করেছি দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর।
হুম।
এবার করে ফেলবেন,
আচ্ছা, যারা রেগুলার ইউজের কানে দুলের জন্য নক করেছিলেন কষ্ট করে দেখে নেবেন।
এক এক করে দেখিয়ে রেখে দিচ্ছি, স্ক্রিনশট নেন। এই যে
এই যে দেখেন,
এই একটা ডিজাইন,
ওকে,
এই একটা ডিজাইন,
দেখেন কত সুন্দর ডিজাইনটা, স্ক্রিনশট নিয়ে নেবেন।
hundred percent gold polish
Hundred percent gold polish earrings.
design. এটা কিন্তু নিচে একটু ঝুমকা মতো আছে। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর দেখেন।
হুম, নিচে ঝুমকার মতো করা আছে।
আর আজকে সব কিন্তু আপনারা পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে,
এগুলো কিন্তু গোল্ড পলিশ, হ্যাঁ এগুলো কিন্তু সিটি গোল্ড না, এগুলো gold polish, G P colour, hundred percent gold polish.
ওকে okay.
আপনি গোল্ডের কানের দুল
তো আপনাদের কিন্তু জিপি কালার, গোল্ড পলিশ এবং সিটি গোল্ডের মধ্যে পার্থক্য বুঝতে হবে, দুইটার কিন্তু দুই রকম প্রাইস হয়।
বলে দেওয়া হচ্ছে। জি,
এই যে দেখেন, এই দেখেন ডিজাইনটা দেখেন, একদম নিখুঁত, দেখেছেন? দেখিয়ে দিই আমরা।
এই যে
গোল্ড পলিশ একেবারে হান্ড্রেড পার্সেন্ট, দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা, একেবারে অরিজিনাল গোল্ড পলিশ।
চারশো পঞ্চাশ টাকা করে। বড় এসেছে, এই যে দেখেন পাতা ডিজাইনটা
আচ্ছা, এটা হচ্ছে পাতা ডিজাইনটা, ওয়াও খুব প্রিটি লাগছে এটা দেখতে।
খুব খুব সুন্দর।
ফোর ফিফটি করে রাখা হচ্ছে।
এই যে এখানে দেখেন, এখানে ভি ভি করে করা আছে কিন্তু খুব সুন্দর ছিল না, এটাও কিন্তু খুব সুন্দর দেখেন।
হুম হুম ঠিক আছে। হুম, এটা একটা ডিজাইন দেখেছেন, কলকার মধ্যে কলকা ফুল করে দাম থাকছে চারশো পঞ্চাশ, অরিজিনাল একদম গোল্ড পলিশ পাচ্ছেন।
পঞ্চাশ টাকা করে গোল্ড পলিশ।
মনে রাখবেন গোল্ড পলিশ। হ্যাঁ, এটা দেখেন, এই দুলটাও অনেক সুন্দর, একটা ফুলের মধ্যে নিচে একটা ঝুমকা।
এই যে থাকে বা আপুরা চায়, এটা এখন শেষ পর্যায়ে হয়তো তিন চার পিস আছে, এটা নিয়ে নেবেন যার প্রয়োজন হয়।
ওয়াও, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
এই যে তো আগে একবার দেখিয়েছিলাম, দেখেন এত সুন্দর একটা বাউটি এবং কালার গ্যারান্টি করা, যারা নিয়েছিলেন তারাই বলতে পারবেন। আর ভিডিওতে কমেন্টস করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, এই যে
ঠিক আছে, নতুন বাউটি, মাশাল্লাহ। এই কানে দুলটা দেখেন, মোটা বেনি চেনের সাথে নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, মোটা বেনি, পাটি বেনি যেটা, সরি পাটি চেইন যেটার সাথেই নেন না কেন, এই যে দেখেন চমৎকার এই কানের দুলটা, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা, পার্সেন্ট গোল্ড পলিশের।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গোল্ড পলিশ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল গোল্ড পলিশ এগুলো পেয়ে যাচ্ছেন।
দেখেন চাঁদবালিটা
আমি বারবার বলছি এগুলো সিটি গোল্ড না,
আমি একটু আমি একটু হলো ক্লোজ করে দেখাই। এই ফিনিশিংটা যদি আপনি দেখেন, এই যে সাইডের ফিনিশিংটা একদম গোল্ডের যেরকম থাকে ওরকম আছে।
একদম কাটাই একটা ফিনিশিং।
এই যে দেখেন চাঁদবালিটা স্ক্রিনশট নেন, চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন,
কানের দুলের আইটেমগুলো আপনাদেরকে দেখিয়ে, এটা কিন্তু এখন রিস্টক হয়েছে চারশো পঞ্চাশ টাকা,
ওকে, দেখেছেন এটার কালার কোয়ালিটিটা দেখেন।
খুব সুন্দর
অথেন্টিক বিউটি প্লেস কিন্তু আপনাকে সবসময় যেটা যেই প্রোডাক্ট সেটাই বলবে। হ্যাঁ, একেবারে সুন্দর মাশাল্লাহ।
করা হয়েছে, এটাও নিয়ে নেবেন চারশো পঞ্চাশ টাকা।
এই ডিজাইনটাও রেস্টক করা হয়েছে, এটাও অনেক বেশি প্রিটি, চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
নিচে কিন্তু চেইন দিয়ে তিনটা বল করা ডিজাইনটা,
এই যে দেখেন, একদম সুন্দর, একদম গোল্ডের ডিজাইনে যেরকম বল করা হয় সেরকমই কিন্তু।
তিনশো পঞ্চাশ, ও সরি পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এই যে একটা টব, এটাও পেয়ে যাচ্ছে।
সুন্দর একটা টপ। এই টপটা কিন্তু অনেক প্রিটি, দেখেছেন, একদম অরিজিনাল গোল্ড প্লেট। এটা রেগুলার ইউজ করা যাবে না? এটা দেখেন,
এই যে দেখেন আপনাদের গোলাপ ঝুমকা, এই একটা জোড়াই আছে, স্টক ক্লিয়ারেন্স রেটে দিয়ে দিচ্ছি চারশো নব্বই টাকাতে পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স।
গোলাপ ঝুমকা, ঠিক আছে,
হ্যাঁ, একটা জোড়াই ছিল, এই জন্য দেখ আমাদের, দেখেছেন
কি সুন্দর দেখেছেন, একদম গোল্ডের মতো দেখতে।
খুব খুব আপনারা খালি ঝুমকা চান, ঝুমকা চান, আপু ঝুমকা দেন, তো এটাও কিন্তু নিয়ে এসেছি। অর্ডার করতে ইমো হোয়াটসঅ্যাপে নক করে ওখানে জিজ্ঞেস করবেন।
আর এগুলো কি ঝুমকা জিনিসটা কি শাড়ি থেকে শুরু করে থ্রি পিস যে কোনো কিছুর সাথে পেয়ার আপ করা যায়, এই জন্য আপুরা ঝুমকা পছন্দ করে বেশি।
জি, এটা কিন্তু রিস্টক করেছি, আমার অনেক পছন্দের একটা আপু, উনি কিন্তু এটা চেয়েছিলেন, যার কারণে রিস্টক করেছি, পাইনি, যে কয় পিস পেয়েছিলাম এটা রিস্টক করে ফেলেছি, আপনাদের লাগলে নিতে পারেন।
নিয়ে নেবেন, ঠিক আছে।
এটা কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন এখন, এটা ছয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
কত রাখছেন? ওকে, ছয়শো পঞ্চাশ।
আমাদের এই যে নতুন ঝুমকা দেখেন, এত সুন্দর, আমার মনে হয় না এই ঝুমকাটা আপনাদেরকে এর আগে কেউ দেখিয়েছে।
ওয়াও, বাউটি প্লাস ঝুমকা, খুব ভালো লাগবে, কানে বসে থাকবে তো।
হ্যাঁ, একদম খুব সুন্দর, কানে বসে থাকবে। এবং এটা কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট, এটা কিন্তু প্রাইসটা অনেক বেশি ছিল, এটা আমরা এনে আপনাদেরকে ভিডিও দেওয়ার আগেই সেল করেছি, এই জন্য এখন যে কয় জোড়া আছে এটা আর নেই।
আচ্ছা
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটার সাথে একটা আংটিও আমরা রিস্টক করেছি। হ্যাঁ, একদম কিন্তু সিমিলার।
ঠিক আছে, হুম, similar, right.
এই যে আংটিটা পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকাতে, আর ঝুমকাটা পেয়ে যাচ্ছেন এখন ছয়শো পঞ্চাশ টাকাতে।
আর ঠিক আছে, কালারের উপরে কিন্তু ভিউয়ার্স প্রাইস ভ্যারি করে, ঠিক আছে?
খুব সুন্দর, খুব সুন্দর, নিয়ে নিতে পারেন কিন্তু। যেটা হলো ডায়মন্ড কাট ছিল, আপনাদের খুবই পছন্দের ছিল। আমি একটা ভিডিওতে মনে হয় বলে দিয়েছিলাম যে আপু এটা দেখেন, এই যে রোজের গলায় কিন্তু ব্লু কালারের, আপু আজকে ব্লু ড্রেস পরেছে অবশ্য, ওরকম একটা হার্ট শেপের লকেট ছিল, এটা কিন্তু সেম টু সেম একদম একদম দেখেন ডায়মন্ড কাট।
হুম, টাইটানিকের
হ্যাঁ, এই যে দেখেন ছোট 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 করে কিন্তু, হ্যাঁ ডায়মন্ড কাট স্টোন কিন্তু বসানো আছে।
ভিতরে ডায়মন্ড কাট স্টোন বসানো।
এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, নক করবেন। এর আগে আমরা দিয়েছিলাম দুইটা কালার, গোল্ডেন কালার, হ্যাঁ এটা কিন্তু গোল্ডেন কালার।
হুম হুম, গোল্ডেন কালার।
আচ্ছা, এটা কিন্তু কেউ পিঙ্ক মনে করবেন না, হ্যাঁ
আর এটা হচ্ছে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই, এই যে দেখেন,
এটা কিন্তু গোল্ডেন কালার, ওই ব্ল্যাকের উপরে না দিলে এটা বোঝা যাবে না।
এটা হচ্ছে গোল্ডেন নেন, আর এটা হচ্ছে আপনার অলিভ গ্রিন কালার।
এই যে এটা হচ্ছে দেখেন, এইবার এবার দেখেন একদম গোল্ডেন কালার চিকচিক করছে, ব্ল্যাক লাভার, হ্যাঁ যার কারণে এই যে দেখেন ব্ল্যাক কালারের দুলটা, আর এই মুহূর্তে আমি পরে আছি, আমি কিন্তু এই মুহূর্তে এটা পরে আছি, হ্যাঁ
ওকে, হুম হুম, খুব সুন্দর গোল্ডের সাথে আপনার এই যে এইরকম দেখেন, একদম ব্ল্যাকের কম্বিনেশন।
একদম গোল্ড, গোল্ডের সাথে ব্ল্যাক, গোল্ড ব্ল্যাক। আপনি কিন্তু এই চেনটা নিয়ে নিতে পারেন। আপনার কিন্তু অনেক সময় ব্ল্যাক ড্রেস, ব্ল্যাক শাড়ি যার সাথেই পরেন, হ্যাঁ এটা পরতে পারেন।
অনেকে আছেন ব্ল্যাক লাভার।
এই যে দেখেন কানের দুলটাও যদি নিয়ে নেন, সাথে এরকম ব্ল্যাক চেনটা, খুব এত সুন্দর দেখেন জল জল করছে, চকলেট কালারের কিন্তু এটা।
হুম, এই যে দেখেন, সুন্দর একটা হার্ট শেপের মধ্যে থাকছে।
হ্যাঁ, এটা ডায়মন্ডের জিনিস পরতে পছন্দ করেন তারা নিয়ে নেবেন। কানের দুল, এই যে এই যে ময়ূর কানের দুল শেষ আমাদের, এইটা আজকে একজন আপুকে দিয়ে দিব মাত্র চারশো টাকাতে, এটা স্টক ক্লিয়ারেন্স অফারে। হ্যাঁ
ওকে, এটা এক পিস আছে সেজন্য অফার প্রাইজে পাচ্ছেন, ঠিক আছে।
একজন আপুকে এটা আজকে নতুন কালার হয়ে এসেছে। আপনি এটা স্বর্ণের সাথে আগে যে কালার নিয়েছিলেন সেটা আর এটা কিন্তু আকাশ পাতাল পার্থক্য। আর আজকে কিন্তু বড় সাইজটা চলে এসেছে, অনেকদিন যারা ওয়েট করেছিলেন বড় সাইজ ছিল না, তো এটা আমাদের গত এসেছে, আজকে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। এই যে দেখেন
এটা জাস্ট এটার ইটা শোনেন, এটার যে একটা সাউন্ড আছে, এটা সাউন্ডটা শোনেন।
ঝুনঝুন আওয়াজটা, হ্যাঁ একদম গোল্ড, হান্ড্রেড পার্সেন্ট গোল্ড, নয়শো পঞ্চাশ টাকা জোড়া। এটা আজকে এগারোশো পঞ্চাশ দেওয়ার কথা ছিল, কারণ হলো এবার আরও এই প্রোডাক্টটাতে দাম বেড়ে গিয়েছে, হ্যাঁ এই জন্য।
গোল্ড পলিশের খরচ আরো বেড়েছে, ঠিক আছে,
কিন্তু আমি কোনো দাম বাড়াইনি, আগের প্রাইসই আছে নয়শো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে, যেটা বাড়তি লেগেছে সেটা আপুর কাছে চলে যায় গেছে, ঠিক আছে।
জি জি জি, কারণ হলো অহেতুক আপনাদেরকে, আপনারা মনে করবেন যে ইচ্ছাকৃত দাম বাড়িয়ে দিই, এই কাজটা আমি করি না, হলেও আপনাদেরকে দিচ্ছি। এই যে একটা কানের দুল দেখেন গোল্ড পলিশের,
জাস্ট সি, মাশাআল্লাহ।
খুব সুন্দর। অর্ডার করতে নক করবেন। আপনাদের যেটা পছন্দের, সবচেয়ে পছন্দের ছিল এক গ্রামের যে চুড়িটা, এইটার জন্য চিটাগং থেকে একটা আপু, আমি আপনাকে আর রিপ্লাই দিতে পারিনি, আমি খুবই দুঃখিত। এখন এই যে দেখেন আবার নতুন করে এটা রিস্টক করে ফেলেছি, one point five gram, hundred percent one point five gram forming যেটা বলেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গোল্ডের চুড়ি।
দুবাই জুয়েলারি যেটাই বলেন, what ever.
হ্যাঁ, এই যে দেখেন, দাঁড়ান আরও আরও নিতে পারবেন। আচ্ছা টু এইট আপনারা অর্ডার করবেন না, হ্যাঁ টু ফোর আর টু সিক্স হবে শুধু। আপনি এইরকম এক জোড়া চুড়ি যদি আপনার কালেকশানে থাকে, দেখেন এটা সব জায়গায় সব জায়গায় আপনি একটু একটু সার্চ করে দেখলেই বুঝতে পারবেন যে এগুলো কিন্তু সব জায়গায় এখন আড়াই হাজার তিন হাজার করে জোড়া। দেখেন এটা আর দেখানোর কিছু নাই, আপনারা যারা নক করেছিলেন নক করবেন, এটা এখন রিস্টক হয়ে গিয়ে জিনিস দেখিয়ে দিই। আপু আছেন না, আমাকে বলছিলেন যে একটু ওই যে সাউথ ইন্ডিয়ান নথগুলো, এই যে দেখেন সাউথ ইন্ডিয়ান নথটা নিয়ে এসেছি আপু। হ্যাঁ,
খুব সুন্দর গ্রিন এবং হচ্ছে হট পিঙ্ক কালারের কম্বিনেশনে।
এইটা খুব খুব সুন্দর লাগবে। এখানে দেখেন আবার সাদা করা আছে, এটা কিন্তু সাউথ ইন্ডিয়ান নথই, এটা কিন্তু নামে সাউথ ইন্ডিয়ান না।
হুম,
হ্যাঁ
ইম্পোর্টেড না?
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা জিনিস। আমি একটু পিছনেও দেখি, এটা একদম নিখুঁত।
নিখুঁত অনেক, দেখেন,
এটা এটা এখানে রেখে দিই, এখানে একটু দেখান তো আপু জিনিসটা, দেখেন
দেখেছেন?
মনে হয় আপনি কোনো জুয়েলার্স থেকে যে বিলবোর্ডে দেখবেন এই এরকম কিন্তু, তো আপনি এটা নিয়ে নিতে পারেন।
হুম,
আপনি যদি এরকম ধরনের আবার বিয়েতে গোল্ডের যদি পান্না টান্না ইউজ করে ইয়া করেন, জুয়েলারি মেক করেন, সত্যি এই নথটা পরলে কেউ ধরতে পারবে না।
জুয়েলারি মেক করলে, হুম,
এটাও নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে।
ফাইভ গ্রামের নেকলেস, স্ক্রিনশট দিবেন,
দেখেন
যে আগে দিবেন তাকে আগে দিতে পারবো। হ্যাঁ, যে আগে দিবেন তাকে আগে দিতে পারবো।
ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের একটা প্রিটি নেকলেস।
হ্যাঁ, এটা আজকে আজকে এটা দিয়ে দিচ্ছি শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকাতে।
আচ্ছা, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম।
ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম।
হ্যাঁ, প্লেটটা আর এই পর্যন্ত আর দিতে পারিনি, যারা যারা দুইটা পিস এখন দিতে পারবো। এটা আবার একটু চেনটা হালকা খোলা, এটা কোনো ব্যাপার না। এই যে এরকম দুইটা পিস আছে, নিয়ে নেবেন।
ঠিক আছে,
টায়রা, এই যে টায়রা টিকলি যারা নিতে চেয়েছিলেন, আপনার আপনার সুবিধা হচ্ছে কি, এই এই টায়রাটা সব জায়গায় পঁচিশশো থেকে তিন হাজার টাকা বিক্রি হয়।
ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের।
একটু একটু তো এখন তো ইউটিউবে আপনি সার্চ করলেই দেখতে পারবেন যে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের এই টায়রা টিকলি আড়াই হাজার টাকা করে কিন্তু সেল হয় আপু।
আচ্ছা আচ্ছা,
এটা আপনারা দেখতে পারবেন, আমি দিচ্ছি শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। আর এইটা কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আপু, এই যে শুধু শুধু টিকলি, আপনি টিকলিটাও কিন্তু পরতে পারছেন।
ঠিক আছে। শুধু টিকলি করে পরা যাবে?
দেখেন এটা থ্রি লাইন হয়েছে, এর চেয়ে বেশি কিন্তু আমাদের লাগে না।
হুম হুম, রাইট।
এখানে ক্লিপ দিয়ে আপনি টিকলির মতো পরতে পারলেন। যখন হলো আপনি টায়রা করে নিলেন। দেখা যায় আপনি বিয়ের দিন টায়রা পরলেন, বা এখন আমরা তো একটা কিন্তু অনেকেই টায়রা পরে বিভিন্ন বিয়ের প্রোগ্রামে পরে।
টায়রা পরে, রাইট, প্রোগ্রামে বোর সাথে কম্পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, আবার আপনি চাই করতে পারেন এরকম করে এটা ই করতে পারেন, ক্লিপ দিয়ে পরতে পারেন। এটা কিন্তু এখন অফারে দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকায়।
হুম,
এটা ছিল ঝুমকাটা এখন একটা অফার প্রাইসে দিব কিন্তু।
আচ্ছা,
আপনি যদি এই চুড়ি ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের এই চুড়িটা দেখেন আর এই ঝুমকাটা দেখেন, দেখেন একদম কিন্তু সিমিলার।
হুম,
এটা কিন্তু গোল্ড পলিশ, এটা আপনি পরলে সবাই মনে করবে যেটা গোল্ডের ঝুমকা।
একটু সিঙ্গেল আমি হচ্ছে ইয়াররিংসটা একটু দেখাই। এই যে দেখেন, একটা হচ্ছে ইসের মধ্যে, এই যে এরকম রিংয়ের মধ্যে এরকম আপনারা ঝুমকাটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ওকে, প্রাইস থাকছে ওকে, অফার প্রাইসে দিচ্ছে।
এখন অফার প্রাইজে দিচ্ছি, অফার প্রাইস করবেন তাদের জন্য একটা প্রয়োজনীয় জিনিস।
যেহেতু ব্রাইডাল সিজন, একটু বিয়েটা দূরে থাকলেও নিয়ে রাখবেন, যেহেতু এখন একটু রিজনেবলে পাচ্ছেন।
এই যে না এখন এত গোল্ড পলিশের দাম বেড়ে গিয়েছে। এই সেটটা কিন্তু মাঝখানে ভিডিও দেইনি আপু, হ্যাঁ মাঝখানে কিন্তু শেষ হয়ে গিয়েছিল।
আচ্ছা
দুই লেয়ারের সীতা দেখেন, এক লেয়ার দুই লেয়ার, এইরকম একটা সেট। এই সেটটা আপনি যখন এভাবে প্রেজেন্ট করবেন সবাই মনে করবে এটা গোল্ডের। আমার কিন্তু এটার অনেক অনেক রিভিউ আছে।
আচ্ছা আচ্ছা।
এটা আমি কিন্তু গত তিন বছর ধরে দিয়ে যাচ্ছি।
আর এটা কিন্তু আপুর অরিজিনাল আপনার একদম গোল্ড পলিশ, হ্যাঁ, গোল্ড প্লেট।
আমি এখানে এখানে যদি একটু ব্ল্যাকের উপরে রাখি, আপনি দেখেন যে আমরা প্রতিবার কালার কি পরিমাণের ইমপ্রুভ করি।
দেখেন,
একদম গোল্ড কিন্তু এটা।
এই দেখেন, দেখেছেন, একদম অ্যাজ লাইক অ্যাজ গোল্ড। কানের দুলটা তো খুবই সুন্দর।
হ্যাঁ আওয়াজটা শুনেন, এটা এটা কিন্তু একদম হালকা হালকা, মানে স্বর্ণ দিয়ে আপনি বানালে যেরকম হতো এরকম একটা সেট নিয়ে নিন। এরকম একটা সেট এখন মিনিমাম আপনার পনেরো লাখ টাকা লাগবে। এটা টিকলি, কানের দুল, এই যে দুই লেয়ারের সীতা, এই যে নিচে আরেকটা লেয়ার আছে কানের দুলের মতো করে, টিকলির মতো করে, এটা নিয়ে নেবেন উনত্রিশশো পঞ্চাশ টাকা।
টিকলি, কানের দুল, ঠিক আছে।
সাথে কি নিবেন? বউ তো এটা পরলো, সাথে হলো মুখবালা নিতে পারেন, একদম গোল্ডের মুখবালা, আর শালা দিতে পারেন।
মুখবালা, রুলিবালা দিতে পারেন, রাইট।
এই দেখেন আমাদের রুলিবালাগুলো, এই যে
একেবারে অরিজিনাল গোল্ড পলিশ। এটা কিন্তু আপনার হচ্ছে ইমিটেশন ই না, কি যেন বলে, নর্মাল ইমিটেশন না, হ্যাঁ।
দেখেন আর কি দোকানে বিক্রি হয়, ইমিটেশন না, এটা হচ্ছে গোল্ড পলিশের রুলিবালা। এই যে দেখেন, যাদের প্রয়োজন নিয়ে নেবেন, এটা আজকে নতুন এসেছে কিন্তু। আর এগুলো এখন দশ জোড়ার মতো আপনাদেরকে দিতে পারবো, এটা আর আনবো না।
এখন কিন্তু অরিজিনাল গোল্ড পলিশের ক্রাইসিস অনেক, প্রাইস বেড়ে যাওয়ার কারণে।
হ্যাঁ গোল্ড পলিশের, হ্যাঁ গোল্ডের গোল্ডের দাম বেড়ে যাওয়াতে কিন্তু কালারের দামও বেড়ে গিয়েছে। এখানে দেখেন, আমি যদি এটা আপনাকে দেখাই, আপনি স্বর্ণের রুলি বানালে যেরকম ভিতরে গালা দেওয়া থাকতো, এটা কিন্তু তাই করা আছে।
হুম, ঠিক
রুলিগুলো থাকে সেগুলোতে কিন্তু এরকম করা থাকে। নিয়ে নেবেন মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া। জায়গায় এটা পঁচিশশো থেকে তিন হাজার টাকা জোড়া, আমাদের কাছে বারোশো পঞ্চাশ টাকা জোড়া।
ঠিক আছে,
আংটিগুলো, ভাইয়াদের আংটিগুলো এই কয়টা স্টক করতে পেরেছি এখন। ভাইয়াদের আংটিগুলো এখন শেষ করে দিব, এটাও আর আনবো না। এই যে দেখেন, অর্ডার করতে ইনবক্সে নক করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা পেজেও নক করতে পারবেন।
ঠিক আছে।
এটা হচ্ছে এই যেই আংটিগুলো আপনাদের ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের যে ফাইভ গ্রামের যে আংটিগুলো, এই যে এগুলো কিন্তু কিছু কিছুটা রিস্টক করা হয়েছে, সব ডিজাইন করা হয়নি। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা করে পার পিস, ছয়শো পঞ্চাশ টাকা করে যারা অর্ডার করেছিলেন, এই যে যে কয়টা রিস্টক করা হয়েছে আমি ডিজাইন দেখিয়ে দিলাম, এখান থেকে অর্ডার করবেন। আর মোটা হাত হলে অর্ডার করবেন না, এটা মোটা হাতে হবে না। ফিঙ্গারিং এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন, নিয়ে নিতে পারবেন। এই ব্রেসলেটগুলো হয়তো তিন চার পিস রিস্টক হয়েছে, খুবই ভালো লাগে, এটাও নিয়ে নেবেন।
পরলে খুবই ভাল লাগে। ঠিক আছে,
এটা এখন অফারে দিয়ে দিচ্ছি, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা করে, এটা কিন্তু ছয়শো আশি টাকা ছিল।
ঠিক আছে। তো আজকের মতো এখানেই বিদায় নিব। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।